রব্বে কারীম জানায় দেয়, দুনিয়ার মানুষ রে, নিজের মারে চিনলা, নিজের স্ত্রীরে চিনলা। আমরা নিজের মারে চিনছি, মাকে যদি কেউ কথা বলে আমরা প্রতিশোধ নেওয়ার জন্য পাগল আছে না নাই? পিতারে যদি কেউ কটু কথা বলে, পিতার জন্য সন্তান দাঁড়ায় যা, আমার আব্বারে কেন আঘাত করলা, আমার আব্বারে কেন কথা বললা? সন্তানের জন্য আমরা পাগল। সন্তানরে যদি কেউ মারে, পিতা দাঁড়ায় যা, আমার সন্তানকে কেন মারলা? স্ত্রীর জন্য স্বামী পাগল, স্বামীরে চিনলা, সন্তানরে চিনলা, মারে চিনলা, বাবারে চিনলা, যারে চিনার দরকার তারে কিন্তু চিনো নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জানায় দেয়, দুনিয়ার মানুষ শুনো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনদের নিকট সব চাইতে কাছের প্রিয় হলেন নবী। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া উলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দিন ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ রে, মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, নবীজি হলো তোমার জানের থেকে তোমার কাছে প্রিয়, নবীজি হলো তোমার প্রাণের থেকে তোমার কাছে প্রিয়, নবীজি হলো তোমার জানের থেকে তোমার কাছে আপন। রব্বে কারীম তিন তিনটা শব্দ উল্লেখ করলেন। এক নাম্বার বললেন, নবী হলো তোমার কাছে তোমার জানের থেকে আপন। দুই নাম্বার আল্লাহ বললেন, ওয়াজওয়াজুহু, তোমার স্ত্রী থেকে নবী হলো তোমার কাছে প্রিয়। ওয়া উম্মাহাতুহুম, আল্লাহ তাআলা বলেন তোমার মায়ের থেকেও নবী হলো আপন। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আব্বারে গালি দিলে দুনিয়া দাঁড়ায়া যাও, সন্তানকে আঘাত করলে দাঁড়ায়া যাও, মাকে কটু কথা বললে দাঁড়ায়া যাও, স্ত্রীকে আঘাত করলে দাঁড়ায়া যাও, কিন্তু তোমার আমার সামনে যদি নবীর কেউ গালি দেয়, তুমি আমি প্রতিবাদও করি না, এমন মুসলমান আছে না নাই? অথচ নবী আমার কি পরিমাণ আপন, নবী আমার কি পরিমাণ রহমত, আল্লাহ জানায় দেয়। আল্লাহ জানায় দি, ও মুমিনের দল শুনো, তোমাদের কাছে সবচাইতে আপন হলো আমি আল্লাহর পরে সবচাইতে আপন হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার জীবনের থেকে আপন, তোমার মায়ের থেকে আপন, তোমার স্ত্রীর থেকে আপন। এই ঘোষণাটা যিনি দিলেন, আওয়াজ করে বলেন তিনি কি?
কেমন নবী আমার, দুনিয়াতে উম্মতকে ভুলে না, মৃত্যুর পরে উম্মতকে ভুলে না। কবরের ভিতরে আমার নবীর কাছে দুরূদগুলো পেশ করা হয়, আর কবরের ভিতরে থেকেও নবীজি উম্মতের কথা আমার আল্লাহর কাছে জানায় দেয়। হাসরের ময়দানেও নবী আমার উম্মতকে বলবে না, দুনিয়াতে উম্মতকে বলে নাই, কবরের ভিতরেও নবী আমার উম্মতকে বলে নাই, হাসরের ময়দানেও নবী আমার উম্মতকে ভুলবে না, মিজানের সময় নবী আমার উম্মতকে বলবে না, পুলসিরাতের সময় নবী আমার উম্মতকে ভুলবে না, হাউজে কাউসারের সময় নবী আমার উম্মতকে বলবে না। নবীজিকে আমার আল্লাহ এমন ভাবে পাঠাইছে, উম্মতকে জান্নাতে না নেওয়ার আগ পর্যন্ত আমার নবী কাউকেই ভুলে যাবে না। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গোয়াম কি আজ দুনিয়া জুদা বাস, বহরকারি কে বাসি বা খুদা বাস। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। এ কালীগঞ্জ এলাকার মুসলমান আল্লাহর গোলাম, একটা নয় দুইটা নয় পাঁচ সাতটা উদাহরণ দিলাম কোরআন থেকে হাদিস থেকে। নবী আমার কেমন দয়া, কেমন কেমন দয়া উম্মতের জন্য। দুনিয়ার মানুষ রে, তুমি তোমার মারে চিনলা, তুমি তোমার বাপরে চিনলা, তুমি তোমার পিতারে চিনলা, তুমি তোমার মাতারে চিনলা, তুমি তোমার ভাইকে চিনলা, তুমি তোমার বন্ধুরও চিনলা, তুমি তোমার স্ত্রীরে চিনলা, তুমি তোমার সন্তানরে চিনলা, তুমি তোমার আত্মীয় স্বজন চিনলা, কিন্তু তুমি যারে চিনার দরকার তারে চিনলা না। চিনলা না তুমি নবীরে, চিনলা না তুমি আল্লাহ রে। যাদেরকে চিনলে জীবনটা বড় দামি হয়ে যায় তাদেরকে তুমি চিনলা না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সন্তানের জন্য জিনিস কেনার জন্য বাজারে যাও, সন্তান যদি একটা কিছু বলে পাগল হয়ে যাও, সন্তানকে কখন আইনা দিবা। স্ত্রীর জন্য পাগল পারা হয়ে যাও, স্ত্রী একটা জিনিস আনতে বলছে, স্ত্রীর জন্য যদি না আনো বড় মনটা খারাপ হয়ে যায়। পিতার জন্য আনো, মায়ের জন্য আনো, স্ত্রীর জন্য, স্বামীর জন্য, পিতার জন্য, মাতার জন্য, সন্তানের জন্য পাগল হও, কিন্তু নবীর জন্য পাগল হও না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিছেন, এই দুনিয়ার মানুষ শুনো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনদের নিকট সব চাইতে কাছের প্রিয় হলেন নবী। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।